বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। নিরাপদ হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে সেবামূলক শুভেচ্ছা ও অভিনন্দন।
নিরাপদ হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, হাসপাতাল রোড, ভাঙ্গুরা, পাবনা।
আমাদের এখানে যে সকল ডাক্তারগণ রোগী দেখছেন ও অপারেশন করছেন, শুক্রবার সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত রোগী দেখবেন ও অপারেশন করবেন doctor Manzil Hossain.
Doctor Manzil Hossain, M B B S, B C S স্বাস্থ্য, F C P S surgery, F P registered surgery, Shahid Ziaur Rahman medical college হাসপাতাল, বগুড়া।
ডাক্তার সাহেব যে সকল রোগের চিকিৎসা করবেন: অ্যাপেন্ডিক্স, হার্নিয়া, জরায়ু, টিউমার,
পিত্তথলি পাথর অপারেশন।